এই ঘেরটা আওয়ামী লীগের শাসনামলে ডাবু জোর করে নিয়ে নিয়েছিল এবং জমি জোর করে নিয়ে নেওয়ার পরে জমির মালিকদেরকে যে হয়রানি স্বীকার করেছে যে টাকা সে না দিতে পারলেই বেঁচে যেত, যার তিন হাজার টাকা তারও তিন মাস হাঁটাইছে। এখন আমরা সব চাষিরা ঐক্যমত যে আমরা ওকে আর ঘের দেবো না, ঘের না দিয়ে এখন সব জমিওয়ালারা আমরা যে আগে ঘেরের মালিক ছিল মিজান, এই মিজান ঠিক মতো টাকা পয়সা দিত, এখন সব জমির মালিকরা এখন সেই মিজানকে আমরা ঘের দিয়ে দিছি। দাউদ দাউদ হলো এরা হলো দালাল, এরা ক্ষমতার অপব্যবহার করে, দালালি চোখে করে করে খায়। এরা চাচ্ছে যে আমাদের সাথে গন্ডগোল ফ্যাসাদ করে কিছু দালালি টাকা পয়সা নেবে, সেই সব ধান্দা মারার জন্য ওরা এসে ঝামেলা করছে। আমাদের দাউদের নামে কোনো ডিট করা নেই। আমরা চাচ্ছি যে জমি যে আগে ঘের মালিক যে মিজান ছিল ও সবার সাথে ভালো ব্যবহার করেছে, টাকা পয়সা ঠিক মতো দিয়েছে, আমরা সবাই ওই মিজানকে ঘের দিয়ে দিছি এবং তার ঘেরটা ডিট করে সবার টাকা পয়সা পরিশোধ করে আমরা তাকে ঘের বুঝ করে দিয়েছি গতকালকে।
কাছ থেকে ডাবু ষড়যন্ত্র করে এই তোমার আলম, রুহুল আমিন, কেশবপুর এই আওয়ামী লীগের নেতা থাকে, এরা থেকে এটা ঘেরে নিয়ে শেষ করে আমরা ঘেরে পরে আমাদের মায়ের মতন ধাবা এসে পড়ে, তখন আমরা এই করি, আমরা চুপচাপ থাকি সেইভাবে থাকি। এখন সেই ঘের নিয়েছে ডাবু চলতেছে, আমাদের ঠিকমতো টাকা দেয় না। আজ দশ টাকা, কাল একশো টাকা, কাল পাঁচশো টাকা। আমার তিন বিঘের ঊর্ধ্বে জমি, আমাদের সেই টাকা কোনো কাজে লাগাতেই যায়নি। আরও বিভিন্ন রকম বাতরা চালায়। এখানে একটা ছেলে ওই ছিল তোমার এই মতিয়ার ছেলে, তার পুলিশ একদিন ধরাই নিয়ে গেছিলো, নিয়ে সে পুলিশ ধরাই নেওয়ার পরে সে সেই ভয়তে সে মারাই গেছে। আমরা এখনও গেট দেবো না, আমরা গেট দিছি মিজানের। প্রথম ছিল আমাদের খুব ভালোভাবে সে কাজকর্ম দিত, টাকা পয়সা বাড়ি পৌঁছিত, এমনকি মা সময় বাড়ি দিয়েছে, আমার কোনোদিন জাতি হয়নি তার কাছে। তা গেট আমরা দেবো না, আমরা পঁয়ষট্টি জন লোক, আমরা সব গেট তার দিছি বা তাদের কাছে টাকাও নিছি মিজানের কাছ থেকে।
বিগত আওয়ামী সরকারের আমলে এই বর্তমান যারা যাকে আমরা ঘের দিয়েছি মিজানুর রহমান, মিরডাঙ্গায় বাড়ি, বরণডালি, উনি সুষ্ঠুভাবে ঘের পরিচালনা করছিল এবং চাষিকে টাকা পয়সা ঠিকমতো দিয়েছিল। কিন্তু আওয়ামী সরকারের আমলে এই জোর করে তার কাছ থেকে ঘেরটা ছিনিয়ে নেয় ওই ডাবলু নামে শাহপুর বাড়ি রুয়েল মাস্টারের নেতৃত্বে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তো তারপরে দুই বছর চালায়, দুই বছর চালায় আমাদেরকে চাষিদেরকে ঠিকমতো টাকা পয়সা দেয় না। এখন আমরা এক মজলুম অবস্থায় ছিলাম দুই বছর। থাকার পরে আমরা এবছর সকল চাষি পঁয়ষট্টি জন চাষির ভিতরে তেষট্টি জন চাষি আমরা পূর্ব ঘের মালিক মিজানুর রহমানকে তার লেনদেন টাকা পয়সা ঠিকঠাক মতো দেয়, সেই কারণে আমরা তাকে আবার ডিট করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা তাকে ঘের বুঝ করে দেয়। গতকালকের আমরা তাকে ঘের দখল পজিশন আমাদের সমস্ত সকল চাষি বা পঁয়ষট্টি তেষট্টি জন চাষি উপস্থিতিতে আমরা তার ঘের দিয়ে দিছি, দখল দিয়ে দিছি। এখন এখন আছে ওই আমি দোসর ওই ডাবুর পক্ষ নিয়ে আমাদের নেইভাবে তার কাছ থেকে কিছু টাকা চাঁদা নিয়ে এই ঘের দখল দেবে এই মর্মে একটা ওরা হুমকি দিচ্ছে।